আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমার পাশে যে বিল্ডিংটা দেখতেছেন এটার নাম হচ্ছে কান্তর পোস্ট। যারা যে ভাইরা ইন্দোনেশিয়ায় থাকেন বা যারা ঘুরতে আসছেন, আপনাদের প্রয়োজনীয় অনেক ডকুমেন্টস লাগে বা প্রয়োজনীয় অনেক টাকা লাগে, তো আপনারা এখান থেকে নিতে পারবেন। যেমন প্রয়োজনীয় ডকুমেন্টস বলতে আপনার যদি কোনো পেপারস লাগে তা আপনি ডাইরেক্টলি এখান থেকে উঠানো যায়, কারণ এটা মানে টোটালি সিকিউর এবং গভর্নমেন্ট গভর্নমেন্টের মানে আওতাভুক্ত। আর যদি আপনাদের কোনো মানে টাকা পয়সার প্রয়োজন হয় বা আপনার ইমার্জেন্সি টাকা আনতে হবে, যেমন ওয়েস্টার্নের মাধ্যমে আপনি এখানে আনতে পারেন, একবারে খুব সহজ। আমার সময় লাগছে ধরেন বড় জোর দুই থেকে তিন মিনিট, তিন মিনিটের মধ্যে এখান থেকে টাকা আনা যায়। কারণ অনেকে ইন্দোনেশিয়াতে আইসা মানে ঘাবড়ায় যায় যে আসলে ওয়েস্টার্ন ইউনিয়ন কোথায় আছে, আর যা যেগুলি আছে লোক মানে লোকাল যেগুলি আছে ওগুলি এতটা সিকিউর না, ওরা অনেক সময় নেয়। আর আপনারা যদি ডাইরেক্ট কান্তর পোস্ট বা পোস্ট অফিস আছেন, আমরা বাংলা ভাষায় বলি পোস্ট অফিস, তাহলে আপনারা ইজিলি এখান থেকে নিতে পারেন। আর এখানে অনেক সুবিধা আছে, মানে টাকা পয়সা বলেন বা আপনি যদি কোনো গিফট পাঠাইতে চান তাহলে এখানের মাধ্যমে আপনি ইজিলি ইন্দোনেশিয়ায় পাঠাইতে পারেন বা ইন্দোনেশিয়া থেকে যে কোনো কান্ট্রিতে আপনি এখান থেকে পাঠাইতে পারবেন। তো বন্ধুরা, তো আজকে এই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।